সাকিব ভাই, এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে।
চরিত্র ফুলের মতন পবিত্র।
বসো বসো বসো। আপনারা কেমন আছেন? আপনারা জানেন এখন ঘরে ঘরে বেকার সবাই। আপনারা সবাই আমাকে ভোট দিয়ে এবার জয়যুক্ত করবেন। আমি এখানে যতগুলা বিল্ডিং আছে সবগুলা ভেঙে পুকুর বানিয়ে দিব এবং সবাইকে আমি চাকরির ব্যবস্থা করে দিব পুকুরে মাছ ধরার জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই জানেন বিরোধী দল যখন ক্ষমতায় ছিল তখন তারা দুর্নীতি, ঘুষনীতি, হামলা, মামলা, লুটপাট সব করেছিল, ঠিক কিনা?
কিছুদিন আগে না আপনার দলের একজন লোক চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেয়েছে, তারপরে যে গাড়িতে যে হামলা হয়েছে সেটাতেও তো নাকি আপনার দল জড়িত।
এটা কে রে? সরো, এটা সরো, সরো। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যদি আমাকে ভোট দিয়ে এবার জয় করেন, আমি যারা ধর্ষণ করবে তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দিয়ে মৃত্যুদণ্ড করব।
আপনাদের কর্মী একটা না ইয়া ধর্ষণ করে জেলে গিয়েছিল, তাদের কি কোনো মৃত্যুদণ্ড করছিলেন?
দেখ বেড়া, অতীতের কথা তুলস কেন?